Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
নমস্কার, নিউজ অ্যাট 2-তে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। প্রথমেই কোন খবরের দিকে নজর রাখবো? রাজ্য এবং রাজ্যপাল সংঘাত আরো একবার প্রকাশ্যে এবং তা চরমে উঠল। লাগাতার লাগাতার ব্রাত্য বসুর নিশানায় রাজ্যপাল। আনন্দ বোসকে বাংলায় বিপর্যয়ের তকমা দিয়েছেন কে? Bratya Basu. কি বলেছেন Bratya Basu শোনাই প্রথমে। শিক্ষায় গৈরিকীকরণের চেষ্টা করছেন আনন্দ বোস, এমনটাই বলছেন Bratya Basu এবং এই চেষ্টা ব্যর্থ হয়েছে। বোসের অপচেষ্টার বৃত্ত এবার শেষ হবে, দ্রুত পাততাড়ি গোটাতে হবে রাজ্যপালকে। ফের বোসকে কড়া আক্রমণ শিক্ষামন্ত্রীর।
এক ধরনের বিপর্যয় চলছে, সেই বিপর্যয় পাঞ্জাবেও সত্য, বিহারেও সত্য, কেরালাতেও সত্য। সে বিপর্যয়ের নাম কখনো বনোয়ারিলাল পুরোহিত, কখনো মিস্টার আরলেকার, কখনো আরিফ মোহাম্মদ, আবার কখনো আনন্দ বোস। এই বিপর্যয়রা বিভিন্ন রাজ্যে আমার ধারণা তাদের চলে যাওয়ার সময় ঘনিয়ে এসছে। নির্বাচিত সরকারের সঙ্গে তিনবারের, আমার ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে, আমার তিনবারের মুখ্যমন্ত্রী, নির্বাচিত সরকার এবং তিনবারের মুখ্যমন্ত্রী, কোনো মনোনীত লোক যারা এক ধরনের গৈরিকীকরণ, স্যাফরনাইজেশন ছড়ানোর যে ভুয়ো কৃত্রিম একটা হাইপার রিয়েলকে রিয়েল বলে কল্পনা করে নিয়ে যে ধরনের বিপর্যয় ঘটানোর চেষ্টা করেছিল, আমার মনে হয় সেই বৃত্তেরও এবার একটা সমাপিকা হবে।
শিক্ষাক্ষেত্রে গৈরিকীকরণের চেষ্টা করেছেন রাজ্যপাল, কিন্তু সে চেষ্টা ব্যর্থ হয়েছে, এমনটাই অভিযোগ করছেন, বলা ভালো লাগাতার অভিযোগ করছেন শিক্ষামন্ত্রী Bratya Basu. অর্থাৎ আরো একবার কোথাও রাজ্য রাজ্যপাল সংঘাত চরমে। এ নিয়ে আমরা কথা বলবো এই মুহূর্তে সরাসরি আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সুমন। সুমন, তাহলে আরো একবার রাজ্য রাজ্যপাল সংঘাত প্রকাশ্যে।
দেখো, রাজ্য রাজ্যপাল সংঘাত তো ছিলই, তার কারণ আমরা দেখেছি গতকাল CV Ananda Bose vote পরবর্তী হিংসা নিয়ে রাজ্য সরকারকে অ্যাটাক করেছেন এবং Bratya Basu লাগাতার রাজ্যপালকে অ্যাটাক করে চলেছেন, আক্রমণ করে চলেছেন। দিন পাঁচেক আগের কথা, TV9 বাংলায় Bratya Basu বলেছিলেন রাজ্যপালের পাত্তারি গোটানোর সময় হয়ে গেছে, বড় জোর 7 দিন, তারপরের মধ্যে তাকে চলে যেতে হবে। গতকাল Bratya Basu বিকাশ ভবন থেকে বলেছেন যে রাজ্যপাল আসলে হচ্ছেন
তার মানে সুমন, রাজ্যপাল যখন কড়া বিবৃতি দিচ্ছে ভোট পরবর্তী হিংসা নিয়ে, তখন এটা রাজ্যের পাল্টা বলতে পারি আমরা?
না বলতে পারি না, তার কারণ শিক্ষামন্ত্রী বারবার করে কিন্তু এই অ্যাটাকের ধরনটাকে চালিয়ে যাচ্ছেন। তোমাকে যে কথা বলছিলাম যে এর আগে তিনি বলেছিলেন রাজ্যপালকে পাত্তারি গুটিয়ে চলে যেতে হবে, গতকাল তিনি বলেছেন যে ইন্দিরা ঠাকুরানের মতন সত্যজিৎ রায়ের হরি পার করো আমার রাজ্যপালের এই অবস্থা, এবং আজকে তিনি বললেন যে রাজ্যপাল বাংলার বিপর্যয়, লাগাতার অ্যাটাক চলছে। রাজ্যপাল গতকাল বিবৃতি দিয়েছেন, তার আগে থেকে কিন্তু Bratya Basu এই প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন। রাজ্য রাজ্যপাল সংঘাত ছিল, রাজ্যপালের বিবৃতির পর পাল্টা রাজ্য সরকার ফুঁসে উঠছে, এটা বরং বলা যেতে পারে। মঞ্জিরা।
সুমন, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, আপনাকে TV9 বাংলায় স্বাগত। মঞ্জিরা কথা বলছি স্টুডিও থেকে। সুজন বাবু, রাজ্য এবং রাজ্যপালের সংঘাত চলছিলই, নানা রকম বাদানুবাদও আমরা দেখেছি। এই মুহূর্তে Bratya Basu বলছেন যে শিক্ষাক্ষেত্রে গৈরিকীকরণের চেষ্টা করেছেন রাজ্যপাল, সেটা ব্যর্থ হয়েছেন এবং তাকে পাত্তারি গুটিয়ে চলে যেতে হবে। কিভাবে দেখছেন, এটা সত্যি কতটা প্রভাব পড়তে পারে শিক্ষাক্ষেত্রে?
আমাদের শিক্ষায় রাজ্যের যে 12টা বেজে গেছে এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। রাজ্যের সরকার শিক্ষাকে ধ্বংস করছে আর দিল্লিওয়ালারা গৈরিকীকরণের তালে আছে। শিক্ষাকে যুক্তিহীন, ইতিহাস থেকে দূরে সরে থাকা, অবৈজ্ঞানিক মনোভাবে চলা, গৈরিকীকরণের মনোভাব বিজেপির আর ধ্বংসের মনোভাব রাজ্যের সরকারের। ভাইস চ্যান্সেলর কে হবে সে নিয়ে লড়াই হচ্ছে, ৮,০০০ স্কুল বন্ধ হয়ে গেছে, ২১,০০০ মদের দোকান চালু হয়েছে পশ্চিমবাংলায়। রাজ্য সরকার যেমন রাজ্যপাল একটি অযোগ্য এবং অপদার্থ নিয়ে কোনো সন্দেহ নেই, তেমন তার সম্পর্কে কথা বলার মতো যোগ্যতা কি আমাদের রাজ্যের শিক্ষা মন্ত্রকের আছে, শিক্ষামন্ত্রীর আছে?
হুম
মুখ্যমন্ত্রী বলছেন যে শিক্ষা মন্ত্রকের সচিব কেন নোট দেন, নোট দেবেন কেন? সরাসরি বেআইনি কাজ করতে হবে, কারুর নির্দেশ, কারুর ওপরওয়ালা ইত্যাদি কোনো কিছু বলা যাবে না, কোনো চিহ্ন পর্যন্ত রাখা যাবে না। মানে নিষ্কণ্টক ভাবে দুর্নীতি করার মনোভাবে যে রাজ্য সরকার চলে, সেই রাজ্য সরকার কখনোই খুশি হতে পারে না যে তার সম্পর্কে দুটো প্রশ্ন করা যায়। বরং রাজ্যপাল যা করা উচিত তা করছেন না। শিক্ষাক্ষেত্রে গণতন্ত্রকে ফিরিয়ে আনা এবং শিক্ষার স্বাধিকার তাকে রক্ষা করা, শিক্ষার গুরুত্ব, সেটার ব্যাপারে রাজ্যপাল ফেল, রাজ্য সরকারও ফেল।
হুম
দুই অপরাধী এবং অযোগ্যের লড়াই হচ্ছে, মানুষের সর্বনাশ।
একেবারে, এবং সেই লড়াইয়ের মধ্যে সত্যি শিক্ষাক্ষেত্রে এবং সেক্ষেত্রে যারা পড়ুয়ারা রয়েছেন তাদের আখেরে কতটা লাভ হচ্ছে সেই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। সুজনবাবু, আপনাকে অনেক ধন্যবাদ। এদিকে যখন শিক্ষামন্ত্রী Bratya Basu লাগাতার এইভাবে আক্রমণ করছেন রাজ্যপালকে, রাজ্যপাল তিনিও আবার অ্যাকশন মোডে, কারণ ভোট পরবর্তী যে হিংসা, সেই হিংসায় যারা আক্রান্ত তাদেরকে দেখা করতে দিচ্ছে না রাজ্য সরকার, এমনটাই অভিযোগ রাজ্যপালের এবং অত্যন্ত অত্যন্ত কড়া বিবৃতি দিয়েছেন রাজ্যপাল। আর এই মুহূর্তে আমরা শোনাবো রাজ্যপালের বক্তব্য শোনাবো, তবে Bratya Basu যে কথা বলেছেন সেই নিয়ে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন শমীক ভট্টাচার্য। শমীক দার সাথে কথা বলবো। শমীক দা, মঞ্জিরা কথা বলছিলাম, Bratya Basu বলছেন যে শিক্ষাক্ষেত্রে গৈরিকীকরণের চেষ্টা করছেন রাজ্যপাল, তিনি ব্যর্থ হয়েছেন, তাই এবার পাত্তারি গুটিয়ে তাকে চলে যেতে হবে।
রাজ্যপাল যেটাকে, Bratya Basu যেটাকে শিক্ষাক্ষেত্রে গৈরিকীকরণের কথা বলছেন সেটা উনি ঠিক বলছেন না। শিক্ষাক্ষেত্রে গৈরিকীকরণ বলতে যে ওরা যা বোঝেন সেটা হচ্ছে এবং সেটা হবে। সেটা শুধু ভারতবর্ষ হবে না, শুধু ভারতবর্ষের সিলেবাস চেঞ্জ হবে না, আমাদের লক্ষ্য গোটা পৃথিবীর ইতিহাসে গতিমুখে পরিবর্তন করে দেওয়া, পৃথিবীর প্রকৃত জাতিসত্তার ইতিহাসকে সামনে নিয়ে আসা, এই মানব সভ্যতার বিবর্তনের যে ইতিহাসকে এতদিন পর্যন্ত বিদেশিরা আমাদের পড়িয়েছেন সেটার পরিবর্তন করা। সুতরাং আমাদের লক্ষ্য ভারতবর্ষের সিলেবাস পরিবর্তন করা নয়, সারা পৃথিবীর সিলেবাস পরিবর্তন করা। এবং সেই লক্ষ্যে আমরা কাজ করছি এবং সেই লক্ষ্যে অনেক দূর এগিয়েছি। বহু দেশ প্রভাবিত হয়েছে, তারা সিলেবাস বদলেছে, আবার করছে।
শমীকদা, আমার একটা সাধারণ প্রশ্ন আছে যে এই যে আক্রমণ পাল্টা আক্রমণ চলছে এবং আপনি আপনার লক্ষ্যর কথা বলছেন, আপনাদের কর্মসূচির কথা বলছেন, এতে শিক্ষাক্ষেত্র এবং মূলত পড়ুয়াদের আখেরে কোথায় লাভ হচ্ছে? লাভ হচ্ছে কি?
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রাথমিক যে স্কুলগুলো আছে 1000-এর বেশি সেখানে কোনো প্রধান শিক্ষক নেই। একাধিক মহকুমা আছে যেখানে কোনো বিজ্ঞানের শিক্ষক নেই। পুরুলিয়া জেলায় জেলা শাসক তিনি প্রাইমারি স্কুল টিচার যারা পোস্ট গ্রাজুয়েট তাদের ইন্টারভিউ নিয়ে তাদের উচ্চ মাধ্যমিক ক্লাস নেবার জন্য পাঠাচ্ছেন। মাস্টারমশাই ব্ল্যাকবোর্ডে অঙ্ক করতে পারছেন না, ছাত্ররা ধাওয়া করছে, তিনি পালিয়ে যাচ্ছেন। কার্যত স্কুল শিক্ষা উঠে গেছে, বহু স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ছাত্র অভিভাবকরা স্কুলের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছেন। কলেজে আপনার প্রয়োজনীয় নাম্বার থাকা সত্ত্বেও আপনাকে প্রতি অনার্স পিছু রেট মেরে দেওয়া আছে, টাকা দিয়ে ভর্তি হতে হচ্ছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ইউজিসির নির্দেশাবলীকে সম্পূর্ণ অস্বীকার করে উড়িয়ে দিয়ে তারা তাদের মতো করে নিয়োগ করছেন।
হুম
রাজ্যপাল সাংবিধানিক ব্যবস্থাটাকে বজায় রাখবার জন্য, ইউজিসির গাইডলাইন মেনে চলবার জন্য তিনি তার মতো করে চেষ্টা করছেন। কিন্তু তারপরেও আমি বলছি, আমি রাজভবনের প্রতিনিধি নই, রাজ্যপালের মুখপাত্র নই।
হুম
যেটা চলছে সেটা কাঙ্ক্ষিত নয়, সেটা অনভিপ্রেত।
ঠিক।
আর Bratya Basu বলছেন পাততাড়ি গুটিয়ে পালাতে হবে, কে কোথায় পাততাড়ি গুটিয়ে চলে যায় কয়েকটা মাস অপেক্ষা করুন, দেখতে পাবেন।
শমীকদা ধন্যবাদ।
রাজ্যপালের বক্তব্যের কথা বলছিলাম আপনাদের, কড়া বিবৃতি দিয়েছেন রাজ্যপাল, কি বলেছেন শোনাই এবার আপনাদের।
The court has said it. If the governor has given permission for somebody to meet him, they will meet. I can only, as a person who respects the Constitution and the law courts, I will say what the court has suggested will be done. Whoever wants to meet the governor of Bengal will be able to meet. Nobody can prevent them. If anybody prevents them, wait for the consequences. My next step is writing directly to the Chief Minister of West Bengal to obey the Constitution, obey the Constitution of India. Let me wait for the reply by my constitutional colleague, the Chief Minister, then I will give the reply. Not in words, but in action. I repeat, not in words, but in action. Maybe 1 minute, maybe 1 day, maybe 1 week. Not more than that.
রাজ্যপালের বক্তব্যের পর ব্যাক টু ব্যাক দুটো বক্তব্য শোনাবো। শুভেন্দু অধিকারী কি বলছেন, পাল্টা কুণাল ঘোষের বক্তব্য।
गवर्नर साहब का मालूम है क्या करना चाहिए क्या नहीं करना चाहिए। गवर्नर साहब कॉन्स्टिट्यूशनल हेड है, is very highly educated person and knowledgeable person. तो जो उनका जो कानूनी अधिकार है वो उन्होंने उसको कार्रवाई कर रहा है। इसमें मेरा अलग से टिप्पणी करने का तो कोई ज़रूरत नहीं है। गवर्नर साहब का पास एनफ कॉन्स्टिट्यूशनल पावर है, वो पावर उनको यूज करना चाहिए, इसलिए यूज करना चाहिए बंगाल में कॉन्स्टिट्यूशनल ब्रेकडाउन।
উনি তো রাজ্যপাল নিজের পার্টি কলিগদের কাছে গেছেন, নিজে পার্টির, উনি ভারতীয় জনতা পার্টির ব্যাচ বুকে নিয়ে ঘোরেন, তো ফলে ওনার পার্টির নাটক ফেল করছে, ফ্লপ করছে। তো সেখানে রাজ্যপাল সেই জায়গায় তিনি তার পার্টির সতীর্থদের সঙ্গে মঞ্চে অবতীর্ণ হয়েছেন, মুখোশ খুলে রাজনীতিতে নেমেছেন।
ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ নিট পরীক্ষা, নিট পরীক্ষায় দুর্নীতি হয়েছে এই অভিযোগে কেন্দ্রের বিরুদ্ধে আরো একবার সরব হয়েছে রাজ্য। এবং এই মুহূর্তে Bratya Basu কি বলছেন, শিক্ষামন্ত্রী Bratya বসুর বক্তব্য যে মেডিকেলে যে জয়েন্টের পরীক্ষা ছিল সেই পরীক্ষা আবারও ফিরিয়ে দেওয়া হোক এবং সেটা রাজ্যের হাতেই আবারও ফিরিয়ে দেওয়া হোক, এমনটাই তার বক্তব্য। এ নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন, তার আগে বক্তব্য শোনাই আপনাদের, তারপর সুমনের সাথে কথা বলবো।
আমি তো কালকে বলেছি যে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা এবং হাজার হাজার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা, আমাদের রাজ্যের শিক্ষক দুর্নীতি নিয়ে অনেক আলোচনা হলো, অনেক টকশো হলো, অনেক তদন্ত হলো, অনেক গ্রেপ্তারও হলো, কিন্তু কেন্দ্রীয় সরকারের এই যে নিট, যেটা সারা ভারতবর্ষে সবথেকে প্রেস্টিজিয়াস একটা পরীক্ষা, সেটার ক্ষেত্রে যা হলো গোটা ভারত দেখছে, তার জন্যে কি এই এত কোনো তদন্ত হবে না? সিবিআইডি আমরা এক্ষেত্রে দেখতে পাবো না? আমাদের সময় যতক্ষণ জয়েন্ট এন্ট্রান্স হতো এই ধরনের তো গোলযোগ হয়নি। তো এইগুলো আমার মনে হয় এই ব্যর্থতার পর ওদেরই স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া উচিত।
জয়েন্ট পরীক্ষা ফেরত চায় রাজ্য। কথা বলবো, সুমন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সুমনের সঙ্গে সরাসরি কথা বলবো। সুমন, ব্যাপক দুর্নীতির সঙ্গে তুলনা করছে রাজ্য সরকার, সেক্ষেত্রে সত্যি এটা কতটা সম্ভব এ রাজ্যের হাতে আবারও জয়েন্ট ফিরে আসা? এক, দ্বিতীয়ত সম্ভব যদি হয়ও তাহলে সেটা কি ভালো হবে, মানে সেটার কি কি দিক রয়েছে?
দেখো, আগে রাজ্যের যে বোর্ডগুলো রয়েছে তারা পৃথকভাবে মেডিকেলে এন্ট্রান্স পরীক্ষা নিত এবং রাজ্যের মেডিকেল কলেজগুলোতে ডাক্তারি পরীক্ষার জন্য ভর্তি হতেন শিক্ষার্থীরা। কিন্তু 2013 সাল নাগাদ একটা প্রপোজাল আসে কেন্দ্রীয় স্তরে যে একটাই পরীক্ষা হবে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা, যেটা হবে সর্বভারতীয় স্তরে। তারপরেও কিন্তু 2014-15 সাল নাগাদ এটাকে ইমপ্লিমেন্ট করা যায়নি ঠিক মতন করে। বেশ কিছু বোর্ডের আপত্তি ছিল, অনেকে আপত্তি করেন যে তারা বঞ্চিত হয়ে যাবেন এভাবে কেন্দ্রীয় স্তরে একটা পরীক্ষা হলে। শেষ পর্যন্ত 2016 সালে সুপ্রিম কোর্টের ইন্টারভেনশনে এটা স্থির হয় যে এই নিট পরীক্ষাটা হবে national entrance cum eligibility test, যেটার মাধ্যম দিয়ে সর্বভারতীয় স্তরে ডাক্তারি পরীক্ষার কাউন্সেলিং হবে এবং ডাক্তাররা বিভিন্ন রাজ্যে রাজ্যে যাবেন। তার আগে পর্যন্ত রাজ্যের হাতেই ছিল, জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের হাতে ছিল এই ক্ষমতা। এক্ষেত্রে ফিরে আসার সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। তার কারণ সুপ্রিম কোর্ট তার যথেষ্ট গাইডলাইন রয়েছে এবং সব কিছু বিবেচনা করে ক্যাবিনেট এই সিদ্ধান্ত নিয়েছে। সেক্ষেত্রে বিশেষ কোনো ব্যবস্থা ছাড়া কিন্তু এভাবে রাজ্যের হাতে ফিরে আসা সম্ভব নয়। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, যতদিন রাজ্যের হাতে ছিল ততদিন নিটে এই কেলেঙ্কারির কথা আসেনি এবং সেটাকে হাতিয়ার করে বাংলার শিক্ষক নিয়োগ দুর্নীতিকে কার্যত ডিফেন্ড করতে চাইছে আমাদের রাজ্য সরকার, শাসক দল। তারা বলছে এখানে তো বাংলার শিক্ষক দুর্নীতি নিয়ে অনেক কথা হলো, নিট কেলেঙ্কারি নিয়ে এবার কথা হোক। অর্থাৎ নিট কেলেঙ্কারিকে হাতিয়ার করে সেটাকে ফেরত চেয়ে আদপে নিজেদের পলিটিক্যাল স্ট্যান্সটাকে ক্লিয়ার করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। মঞ্জিরা।
সুমন, আপাতত তোমাকে ধন্যবাদ। তার মানে এর মধ্যেও আরো একটা পলিটিক্যাল স্ট্যান্ড রয়েছে, সত্যি এ নিয়ে ভাবতেই হচ্ছে। শহরের বুকে ঝাঁ চকচকে শপিং মল, কিন্তু সেখানেই ভয়াবহ একটা অগ্নিকাণ্ড। আর এই অগ্নিকাণ্ডের পর এর পেছনে ষড়যন্ত্র রয়েছে কি, এই প্রশ্ন সামনে আসছে। আজ দমকলের আধিকারিকরা সেখানে গিয়েছিলেন এবং 24 ঘন্টা আগের সিসিটিভি ফুটেজ তারা চেয়ে পাঠিয়েছেন কর্তৃপক্ষের কাছ থেকে। সৌরভ দত্ত আমাদের প্রতিনিধি, তার পাঠানো প্রতিবেদন আপনাকে দেখাবো।
এখনই খুলছে না রাজডাঙ্গার শপিং মলের দরজা জনসাধারণের জন্য, সেটাই জানিয়ে দিয়ে গেলেন দমকলের ডিজি জগনমোহন। একই সঙ্গে তিনি জানান যে একাধিক পদক্ষেপ এই অগ্নিকাণ্ডের পর, এই অগ্নিকাণ্ডের কারণ জানতে একাধিক পদক্ষেপ করা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে 24 ঘন্টার ফুটেজ মল কর্তৃপক্ষের কাছে চেয়েছেন, যাতে এই ঘটনার সঙ্গে তার আগে মলের পরিবেশ কী ছিল, এই অগ্নিকাণ্ডের সঙ্গে অন্যরকম কোনো ঘটনা ঘটেছে কিনা তা জানতে সেই 24 ঘন্টার ফুটেজ চাওয়া হয়েছে। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, চারতলায় আগুন লেগেছে, সেই চারতলার নিচের তলায় ওয়েল্ডিংয়ের কাজ চলছিল, তার সঙ্গে আগুনের কোনো সংযোগ রয়েছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। এখানকার যে অগ্নি নির্বাপক যে ব্যবস্থা, সেই নির্বাপক ব্যবস্থা যে তার যে পরিকাঠামো, সেই পরিকাঠামোয় কোনো ত্রুটি ছিল কিনা, যে সিস্টেম, যে ফায়ার ফাইটিং যে সিস্টেম সেটি কাজ করেছিল কিনা সেটা দেখা হচ্ছে। ফরেন্সিক দল নমুনা সংগ্রহ করেছে, তাদের রিপোর্টের দিকেও তাকিয়ে রয়েছে দমকল দপ্তর এবং তারপরেই দমকলের তরফে সিদ্ধান্ত নেওয়া হবে যে এই মল কবে খোলা হবে এবং এই অগ্নিকাণ্ডের প্রেক্ষিতে কোনো রকম কোনো মামলা রুজু করা হবে কি হবে না। ক্যামেরায় বিনোদের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Kolkata.
Sourav দত্তের প্রতিবেদন দেখালাম। শপিং মলের চারতলায় আগুন লেগেছিল, সেই সময় তিনতলায় ওয়েল্ডিং এর কাজও হচ্ছিল। এই কাজের ফলে কি কোনো রকম ভাবে অগ্নিকাণ্ড, সেই সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে, দমকল এমনটাই জানিয়েছে।
First thing, we have requested them to provide us 24 hours recording of the whole mall, যেখানে যেখানে ওদের ক্যামেরা আছে, কি করে স্মোক ট্রাভেল করলো, অন্য জিনিসগুলো কি কাজ করলো কি করলো না, সেটা দেখার জন্য এবং কিভাবে ঘটনা হলো। নাম্বার 2 হচ্ছে কি আমরা এর এফএসএল করেছিলাম, ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে টিম ডাকা হয়েছিল, ওরা বিভিন্ন জায়গা থেকে নমুনা সংগ্রহ করেছে এবং তারা যা আছে রিপোর্ট দেবে দু একদিন মধ্যে, ওদের কি রিপোর্ট আছে, কোথায় থেকে ওরা মনে করছে বেসড অন সায়েন্টিফিক এভিডেন্স কি কোথায় থেকে আগুন হয়েছে, where is the seat of fire এবং অন্য অন্য জিনিসগুলো ওরা দেবে। তাছাড়া হচ্ছে মলের পক্ষে আমরা চাই পিরিয়ডিক রিপোর্ট।
অনেকগুলো সম্ভাবনা, অনেকগুলো দিক সামনে আসছে, সবটা খতিয়ে দেখা হবে, তারপরেই শপিং মলের দরজা খোলা হবে। আপাতত শপিং মল বন্ধ থাকছে, সেক্ষেত্রে কর্তৃপক্ষের কি বক্তব্য শোনাবো।
স্যার।
ষড়যন্ত্র এক্ষুনি বলবো না, কারণ আমরা এখন প্রচণ্ড অবাক, মানে we are shocked আর কি এই ইনসিডেন্টে। কারণ আজকে 9 বছর ধরে এই মলটা এত ভালো চলছে। এই mall Acropolis Mall is one of the famous malls, মানে একটা ল্যান্ডমার্ক, এবং এখানে বাস স্ট্যান্ডও অ্যাক্রোপলিস মলের নামে। সেখানে আমরাও খুব শকড, এই মুহূর্তে এই ধরনের কিছু আমরা ভাবতে পারছি না, ষড়যন্ত্র বা এরকম কিছু।
না, আপনারা বলছেন যে পিরিয়ডিক্যালি যে মক ড্রিল, সে
মক ড্রিল আমাদের রেগুলার হতো বলেই তো স্মোক অ্যালার্মটা যখনই বাজে আমরা তো বুঝতে পেরেছি, কারণ মক ড্রিল হতো। আমি নিজে এখানে 5 বছর ধরে কাজ করছি, আমি তো দেখেছি মক ড্রিল হতো এবং খুব নিয়ম করে আমাদের সব কিছু। এই ব্যাপারে কোনো রকম আমার মনে হয় না কোথাও কোনো গাফিলতির জায়গা আছে।
নিউজ অ্যাট 2 এখানেই শেষ করলাম।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.